আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো মিশরের গ্রামগুলো যত ঘুরি ততই মানে ঘুরতে মন চায়। তো খুবই মনোরম পরিবেশ, একদম সাদামাটা পরিবেশ, মনে হচ্ছে একশো বছর আগের কোনো এক গ্রামে কোনো এক গ্রামের দৃশ্য দেখতেছি। তো বাংলাদেশে এরকম দৃশ্য এখন বাংলাদেশে নেই, বাংলাদেশে আরও আধুনিক হয়ে গেছে বাংলাদেশ, কিন্তু এদেশে দেখেন একদম সাদা মাঠা ঢিলে ঢালা, মানে কি বলবো, পঞ্চাশ বছর একশো বছর আগের গ্রামের সিনগুলো মনে পড়ে এগুলো দেখলে, যেন সেই একশো বছর আগে চলে গেছি। একশো বছর আগে তো ছিলাম না যদিও, শৈশবে দেখছি এগুলো সমস্ত কাহিনীগুলো। তো শৈশবের কাহিনীগুলো মনে পড়ে এগুলো দেখলে। এরকম খ্যার বিছানো ছিল, খ্যারের ভিতরে লাফালাফি করছি, কত আনন্দ করছি, কিন্তু এখন এগুলো মিশরে এসে দেখতেছি। তো যাই হোক, আসলে ভাগ্যে ছিল আসছি, তো আল্লাহ দেখার তৌফিক দিছে, দেখতেছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর যারা মিশরের চাকরি বাকরি নিয়ে যারা চিন্তা করতেছেন যে না মিশরে চাকরি গার্মেন্টসের চাকরি করতে আসবেন, তো মিশরে গার্মেন্টসের চাকরি করতে আসলে আসতে পারেন, সমস্যা নেই। এখানে গার্মেন্টসের স্যালারি মোটামুটি খারাপ না। কিন্তু এখানে একজনে প্রশ্ন করছিল যে ভাই বয়স কীরকম লাগে। আসলে বয়স আপনার শরীরের শক্তির উপরে ডিপেন্ড করে, কিন্তু এখানে বয়সটা কোনো ম্যাটার করে না। আপনার চল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, তিরিশ বছর হোক, কোনো সমস্যা নেই। যদি আপনার শরীরে কুলায় আপনি কাজ করতে পারবেন তাহলে আপনি আসতে পারবেন, সমস্যা নেই। আসলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পারবেন, কাজও করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু সবই আপনার মনোবলের উপরে ডিপেন্ড করে। আর এখানে আরেকটি বিষয় আছে যে মানে ফ্যাক্টরির ভিতরে বাংলাদেশের মতো অতটা প্রেশার নেই, ঘন্টায় ঘন্টায় অত প্রোডাকশনের চাপ নেই, রিল্যাক্সে কাজ করি। তো সপ্তাহে একদিন ছুটি পাই, ছুটি অবশ্যই থাকে। শুক্রবার দিন আপনি গেলে গেলেন, না গেলে না গেলেন, সমস্যা নেই। এবং পাঁচটার ছয়টার পরে পাঁচটার পরে যাদের ডিউটি জেনারেল ডিউটি শেষ হয়, ওভার টাইম আপনার উপরে, আপনি ওভার টাইম মনে চাইলে করতে পারেন, না মনে চাইলে করবেন না, আপনার ইচ্ছা। ধরা বান্ধা যে তোকে থাকতেই হবে রাত আটটা পর্যন্ত, দশটা পর্যন্ত, এরকম কোনো সিস্টেম এদেশে নেই। এদেশের সিস্টেম হলো আপনার শরীরে যতটুকু কুলায় জেনারেল ডিউটির পরে ওভার টাইম করতে মন চাইলে করবেন, না মনে চাইলে না করবেন। তো যেহেতু বিদেশে আসছি, কষ্ট করতে আসছি, আমরা চেষ্টা করি যে ওভার টাইম একটু বেশি করি যাতে বেতনটা ভালো পাই। এই চিন্তা ভাবনা এই মাথার ভিতরে সবসময় কাজ করে। তো মোটামুটি অনেক দূর ঘুরলাম আজকে, ঘোরা শেষ, মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে। তো এখন বাসার দিকে আসলে রওনা হচ্ছি। তো চারিদিকে শুধু গাছপালা, গ্রাম, ক্ষেত, এই মানে বাংলাদেশের যেগুলো এখনও যে সমস্ত গ্রাম আছে না, একদম কাদামাটির গ্রাম বলে, ওই ওই ধরনের গ্রামের মতোই আর কি দেশটা লাগে, ওইরকম আর কি ফিল হয় এখানে। তো পরিবেশ একদম ন্যাচারাল পরিবেশ। তো বিদেশে থাকি, শহরের কোনো গাড়ি ঘোড়ার কোনো শব্দ নেই, নীরব একদম নিস্তব্ধ এলাকায়। ফ্যাক্টরি ছুটি হলে বাসায়, আবার ফ্যাক্টরি খোলা থাকলে বাসা টু অফিস, অফিস টু বাসা, আপনি এমনি কোনো হই হুল্লা নাই, চিল্লাপাল্লা নাই। তো মিশরের দিক দিয়ে খুব সুখে আছি, আল্লাহ দিলে। ডিউটি করি, মাস শেষে বেতন পাই, পরিবার পরিজনের জন্য টাকা পাঠাই, এদিক দিয়ে আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আর এখানে বিশেষ করে নতুন লোকের অনেক সমস্যা হয়, কারণ এদেশে আসলে নতুন নতুন লোকেরা এদেশের সাথে একটু মানিয়ে নিতে সময় লাগে। যেহেতু বাংলাদেশ আর মিশর দুইটা দেশ, এজন্য এদেশের আবহাওয়াটাও একটু ডিফারেন্স। তো এদেশে শীতের সিজন বর্তমানে, শীতের সিজনে মোটামুটি ভালো শীত পড়ে, গরমের সিজনে বাংলাদেশের মতো গরম পড়ে, কিন্তু শীতটা একটু বেশি বাংলাদেশের তুলনায়। এক বছর থাকলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আর দেশে গার্মেন্টসের চাকরি জিনিসটা আসলে অ্যাভেলেবেল না, চাকরি আসলে টাকা দিয়ে নিতে হয়। গেটে গেলে গেটে গেলে কারো চাকরি হয় না, চাকরি অবশ্যই টাকা দিয়ে নিতে হবে। আর গেটে গেলে বাংলাদেশে চাকরি হয় এরকম দেশে এরকম সিস্টেম নেই। দালালের মাধ্যমে চাকরি, দালালের মাধ্যমে সব কিছু। মানে এক কথায় বলতে গেলে আসবেন দালালের মাধ্যমে, চাকরি নেবেন দালালের মাধ্যমে, সব কিছু দালালের মাধ্যমে। আপনি নিজে ইচ্ছে মতো কিছু নিতে পারবেন না, হয়তো পারবেন, হয়তো খুঁজতে খুঁজতে, তাও চাকরি নিতে গেলে আপনি টাকা দিয়ে নিতে হবে, মাসবি টাকা লাগবেই চাকরি নিতে। এভাবেই আর কি আবার মিশরে আমরা দেখেছি, দেখে আসছি, এরকমই চলতেছে। আর এগুলো এরকম চলবেই যতদিন বাংলাদেশিরা আছে এদেশে। আসলে বাংলাদেশিরা এই সব জায়গায় নষ্ট করে, বাংলাদেশিরা এই সব জায়গায় আবার আপনার সুবিধা করে। এক কথায় বলতে গেলে চাকরি না থাকলে ফোন দিলে এক জায়গায় চাকরি হয়ে যায়, টাকা থাকলেই চাকরি হয়ে যায়, এরকম সিস্টেম আর কি ভিউয়ার্স। তো আজকে ভিডিও লম্বা করবো না, আল্লাহ হাফেজ।